ক্যামেরা না মোবাইল।
দর্শক বন্ধুরা, আজকে আঠারোই নভেম্বর, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ এবং রসুনগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি দর্শক না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আজকে আমরা জানবো আজকের বাজারে কেমন চলতেছে দেশি পেঁয়াজ এবং এলসি পেঁয়াজের দাম। আহ তো দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন?
জি জি জি।
তো কি অবস্থা আজকে? তো দেখতেছি প্রচুর আমদানি পেঁয়াজের।
পেঁয়াজ আলহামদুলিল্লাহ সবসময় প্রচুরই থাকে, কিনা বেচা একটু কম হলে ঘরে মাল বেশি দেখা যায়, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, এখন কাস্টমার কেমন আজকে আসতেছে কেমন?
আজকে আছে কম,
মানে আমদানি অনেক, কিন্তু কাস্টমার একটু কম বর্তমানে।
বেশি তো কাস্টমার একটু কম। জি জি হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দাম তো কমছে, দাম অনেকটা কমছে। দেখলাম আমরা এক সপ্তাহ আগেও দাম দশ টাকা বিশ টাকা বেশি ছিল, আজকে কম।
জি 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 কারণ কারণ ওই যে সরকারের ট্যাক্সটা কমে দেওয়ার পরে ওখানে দামটা কমে গেল, মালের চাপটা বেশি হলো, বেশি হওয়ার কারণে এখন মনে করেন একশো টাকা থেকে নব্বই টাকা এলসি পেঁয়াজের বাজার,
এর কারণটা কি? হ্যাঁ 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 মানে ওই একশো থেকে নব্বই টাকার ভিতরে, আবার পঁচাশি টাকাও আছে কিছু।
নব্বই টাকা। জি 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 ওটা বাদ দেন, ওটার কোনো হিসাব নাই, ওটা দাগের দুগের কোনো হিসাব নাই।
ওটা ওটা দাগি নর্মাল মাল, ওটা বাদ।
জি জি ওটা হিসাব নাই।
হুম হুম তো এখন দাম কি এইভাবেই থাকবে না কমতে পারে আরো?
আর একটু এরকম কাস্টমার কম হলে তো কমতে পারে, এই কাঁচামাল না।
মানে হ্যাঁ, আরো কিছু কমার সম্ভাবনা আছে, এখন কিছুটা দাম কমার সম্ভাবনা আছে।
জি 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 মনে হয় আছে।
আমরা শুরুতে দেখতেছি এখানে এইগুলো কোথায়? এই পেঁয়াজ,
এটা এলসি সাউদের পেঁয়াজটা।
এইটা সাউদেরটা পেঁয়াজ, এইটা কত আজকে?
জি জি এটা আপনার পঁচানব্বই টাকা, ছিয়ানব্বই টাকা, পঁচানব্বই এরকম।
পঁচানব্বই ছিয়ানব্বই টাকা। এই যে এক সপ্তাহ আগে একশো পাঁচ টাকা ছিল, দশ টাকা কমছে, দশ টাকা কমছে, যাক অনেক ভালো।
একশো পাঁচ টাকা ছিল, দশ টাকা কমছে। জি জি অবশ্যই অবশ্যই।
আর এরপরে আছে এখানে এইটা হচ্ছে কোয়া রসুন, এইটা কত করে?
কুয়া রসুন এটা আপনার একশো ষাট টাকা থেকে দেড়শো টাকা।
একশো ষাট থেকে দেড়শো টাকা। এগুলো মূলত হোটেল ব্যবসায়ীরা বেশি নেয়।
জি জি আর সবাই নেয়, হোটেল শুধু না, এরা এমনি কাস্টমারও নেয়, সুযোগ সুবিধা আছে তো এটা।
হুম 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 এটা ভালো আছে, খোলা আছে, কষ্ট কম হয়।
হ্যাঁ জি জি হ্যাঁ ওটা কষ্ট কম হয়।
আর চায়না রসুন আছে, এইটা কত?
চায়না রসুনটা দুশো পাঁচ থেকে দুইশো দশ টাকা না, আট টাকার থেকে নয় টাকা আর কি।
নয় টাকা এরকমের।
হ্যাঁ দুইশো মাথা দুশো দশ টাকা।
হুম হুম এরকমের। আচ্ছা, এরপরে আমরা এখানে দেখতেছি এইগুলো কোথায়?
জি এটা ইন্ডিয়ান পেঁয়াজি, এটা নাসিকের কাঁচা মাল, এটা মনে করেন এটাও আপনার পঁচানব্বই, নব্বই থেকে পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ, নব্বই থেকে পঁচানব্বই এটা কাঁচাটা।
জি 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 জি
এবছর কিন্তু নাসিকের এবং সাউথের পেঁয়াজ অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো, আমাদের দেশি পেঁয়াজের মতোই অনেকটা ভালো পেঁয়াজ।
ভালো, হ্যাঁ ভালো, অবশ্যই অবশ্যই। জি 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 জি
এরপরে সামনে আছে মিশরের, মিশরেরটা কত আজকে?
এটা মিশো, এটা আপনার মনে করেন পঁচাত্তর থেকে আশি টাকা।
পঁচাত্তর থেকে আশি টাকা।
জি ভালোটা পঁচাত্তর থেকে আশি,
এইটার দাম মনে হয় এক সপ্তাহে পাঁচ টাকা বাড়ছে, বাড়ছে।
দশ টাকা বাড়ছে। এটা পঁয়ষট্টি ছিল, আটষট্টি ছিল।
আগে আটষট্টি ছিল, এইটার দাম একটু বাড়ছে।
জি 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 একটু বাড়ছে, কারণ এই মালটা এলসি মোটা মাল না থাকার কারণে এই মালটার একটু চাহিদাটা হয়েছে।
আর হ্যাঁ এইটা ভালো চাহিদা আছে।
জি জি জি
আচ্ছা, আর এটা কিন্তু এখন থেকে তিন মাস আগ থেকে আসতেছে, দুই তিন মাস আগ থেকে।
হ্যাঁ আসতেছে, এবং মালও ভালো, টাটি তো কোয়ালিটি ভালো।
মালের কোয়ালিটি অনেক ভালো।
জি জি এটাও আপনার সাউথ এলসি মালই, এটা একশো টাকা দাম, বা হয় এইসব মানে লস হচ্ছে ভাই অনেক।
আর এই যে ছোট, এইটা কোথায়? একশো টাকা মাল। আচ্ছা, এটা মানে দেশ লস হইতেছে।
জি জি জি
আচ্ছা, এরপরে আমরা এখানে দেখতেছি এইটা ভাই
হ্যাঁ, এটাও আপনার এই ইন্দুর মাল, ইসি মাল, এগুলো নব্বই পঁচানব্বই এর মতো।
নব্বই পঁচানব্বই এরকমের।
জি জি আসে
আচ্ছা, আমরা একটু ভিতরে দেখি। আর এখানেও আছে, এটা কি ফাংশন নাকি
না, পাংশার না, পাংশার মাল পিছনে।
পিছনে? এইটা কোথায়?
ও একশো, এগুলো না একশো পাঁচ দশ টাকা, পাঁচ দশ, দেশি মালও একশো পাঁচ দশ টাকা।
একশো পাঁচ থেকে দশ টাকা, একশো পাঁচ দশ টাকা এইটা এখন বর্তমানে।
জি জি জি
আচ্ছা,
এই যে আছে
এরপরে আছে কি?
এগুলো নিয়ে একই রকম পাঁচ দশ বারো এর ভিতরেই দেশি মালের এখন বর্তমান, মানে বর্তমান বাজার আর কি।
হুম হুম বাজার আছে এরকমের অনেক আমদানি আপনাদের এখানে দোকান দোকান।
জি হ্যাঁ, আমদানি প্রচুর আমদানি আছে আল্লাহর রহমতে।
হুম হুম
মেন সমস্যা এই দেশি পিসটা অন্য অন্য মোকামে খায় না, শুধু ঢাকার মোকামটাই এর প্রাপ্ত খাওয়ার আর কি
হুম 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 মানে দেশিটা শ্যামবাজারই বেশি চলে, শ্যামবাজারে একটু বেশি চলে দেশিটা।
বেশি চলে আর কি। জি জি, অন্যান্য মোকামে এই দেশি মালটা খায় না, এলসি থাকলে দেশি মালটা খায় না।
হুম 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 এখন ওই দেশি পেঁয়াজ আর এলসি পেঁয়াজ কিন্তু কাছাকাছি কাছাকাছি প্রায়, এই কারণে এখন সবাই দেশিটাও কিছুটা নেয় নেয় দেশিটাও নেয়।
সেমই পড়ায় সেম নেয়, কিছুটা নেয় অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমরা এখানে দেখতেছি এইগুলা, এইগুলা কোথায়?
এগুলো না আপনার এই পাংশার অধিকার মাল, পাংশার।
পাংশার এগুলা না, এগুলো সেম একই দাম,
জি জি, ওই সেমই একই দাম, ওই একশো পাঁচ থেকে একশো দশ টাকা বারো টাকা তোমার।
পাঁচ থেকে একশো দশ টাকা করে।
জি জি জি, আসেন।
আচ্ছা, আপনাদের আরো তো অনেক বড় আড়ত।
অবশ্যই অবশ্যই,
ওয়াও, এইদিকেও তো পেঁয়াজ আছে, এইদিকেও আছে।
হ্যাঁ পেঁয়াজ তো এদিকে থাকবে।
আচ্ছা, ফ্যান সাইডে রাখতে হয়, ফ্যান সাইডে রাখতে হয়, নাইলে তো নষ্ট হয়ে যায়।
জি জি অবশ্যই, নাহলে তো নষ্ট হয়ে যাবে।
আর এইটা কোথার?
এটা ইন্ডিয়ান পেঁয়াজি।
এটাও ইন্ডিয়ান। এইটা কত করে আছে?
জি, এটা পঁচানব্বই নব্বই পঁচানব্বই পঁচানব্বই।
এটা হচ্ছে নব্বই পঁচানব্বই টাকা এইটা আজকের বাজারে।
জি জি অবশ্যই।
আচ্ছা, আর এই পাশে গুলো
এটা আপনার একশো দশ টাকা বারো টাকা কেজি।
এটা দেশিটা, এটা দেশিটা, এটা এটা সবচেয়ে ভালোটা, এটা হচ্ছে একশো দশ টাকা করে।
এটা দেশিটা ভালো কোয়ালিটি, একটা দশ বারো টাকা কেজি, দশ টাকা বারো টাকা।
এটা চার পাঁচ দিন আগে বা এক সপ্তাহে কত ছিল এটা?
এটা ধরেন আঠারো টাকা, পনেরো টাকা থেকে বিশ টাকা।
এরকমের ছিল, বিশ টাকা ছিল।
হ্যাঁ, পনেরো থেকে বিশ টাকা ছিল। জি জি,
দাম মূলত ইন্ডিয়ান পেঁয়াজের শুল্ক উঠাই দিয়েছে, এই কারণে দাম কমছে।
শুধু কমানোর কারণে কমে যাচ্ছে আর কি।
আর আমদানি তো অনেক বেশি এবং কাস্টমাররা একটু কম আসতেছে কেন?
আমদানি অনেক আমদানি, ওই যে দাম কম দেখে কাস্টমার আরো কমবে, আরো কমবে, আরো পাঁচ টাকা কেজি কমবে।
ভাবতেছে কালকে কিনে আরো পাঁচ টাকা কমবে, আবার এক টাকা বাড়লে আবার বেশি আসে, ওই সময় বেশি আসে।
হ্যাঁ, অভাব নেই, সেসব কাস্টমার অভাব নাই। জি জি জি,
আচ্ছা, আর এইগুলা কোথায়? এটা সেম একই।
এটা ফরিদপুরের মাল, এই ওই পাঁচ দশ টাকাই আর কি।
হুম, আমরা শুনলাম যে কিছুদিন আগে যে দেশি পেঁয়াজের সংকট, হাটের বাজারে একশো মনে ওঠে না, কিন্তু এখন এই পেঁয়াজগুলো আসছে কোথা থেকে?
এটা কিছুই না, এটা হলো এটা হলো শোনেন, হাটে পাঁচ হাটে পাঁচশো বস্তা মাল হলে পাঁচশো বস্তায় ঢাকা আসতেছে।
হুম হুম হুম
আর আগে পাঁচশো বস্তা মাল, পাঁচ হাজার বস্তা মাল হলে পরে পাঁচশো বস্তা ঢাকা আসতো, সব মাল অন্য অন্য মোকামে চলে যেত।
হুম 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 হুম
এখন যে মাল হলে পরাই ঢাকা আসে, এই জন্য ঢাকায় দেখা যাচ্ছে আপনার মালটা। আর এই মালটা যদি অন্যান্য মোকামে খাইতো তাহলে আর মনে করেন এই ঢাকায় এত মাল দেখা যেত না, দেশি মালটা এত দেখা যেত না, বুঝছেন?
হুম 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 আবার কিছুদিন আগে কিছু কিছু বড় হাটে ভাই একশো মনও নাকি উঠে নাই।
হ্যাঁ, এখন একটু বেশি উঠতেছে, মনে করে লাস্টে পিস বাজার বাড়তে হবে বাড়তে হবে করে মনে করেন এখন আবার এখন রাখার মতো কোনো পরিস্থিতি নেই, এখন তো বেচতেই হবে।
ওই এখন হুম এখন আরো বিশ পঁচিশ দিন পরে মুড়ি কাটা আসবে, এখন ভাবতেছে এখন না দিলে সমস্যা।
মুড়ি কাটাই তো অবশ্যই অবশ্যই
আচ্ছা, এখন মানে যাদের হাতে যা পেঁয়াজ আছে সব সব বিক্রি করতেছে এখন, লাভ লস যা হোক যা হোক, কারণ বিশ দিন পরে তো এই দামও থাকবে না,
আছে, সব বিক্রি করবো এখন। হ্যাঁ জি জি, যা হোক, না না এই সময় এটা খাবেই না, না
এটা চলবেই না। মুড়ি কাটা তিন মাস থাকে, তিন মাসে ওইটার চাহিদাই বেশি থাকে সবসময়, ওইটা বেশি থাকে।
হ্যাঁ, তা তো থাকেই অবশ্যই। হ্যাঁ, ওটার চাহিদাটা বেশি থাকবে।
এরপরে আবার আবার হালি পেঁয়াজ আসবে, এরপর হালি পেঁয়াজ আসলে তো সাত আট মাস ব্যাকআপ দেয়, আট আট দশ মাস দেয় এখন এরকমের।
হালি পেঁয়াজটা হবে যে, হ্যাঁ ওটা তো সাত আট মাস তো ব্যাপার অবশ্যই।
এবছর মুড়ি কাটা কেমন দাম থাকতে পারে আনুমানিক?
এটা বলা যায় না, আমার টার্গেট আছে সত্তর টাকা থেকে আশি টাকা, আর এলসি মেলসি যদি থাকে তাহলে ষাট থেকে সত্তর টাকা এরকম মনে হয় একটা টার্গেট থাকতে পারে।
হুম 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 আরো
আর এলসি না আসলে পরে একশো টাকার আপ।
খরচও তো আছে, মানে এই যে পেঁয়াজের তো সত্তর টাকার কাছাকাছি নাকি খরচই পড়ে শুনলাম।
হ্যাঁ, প্রচুর খরচ অবশ্যই অবশ্যই। না, পঁয়ষট্টি পড়বো, তা পড়বো
খরচ না, খরচ পড়ে অনেক, কারণ সবকিছুর দাম তো কম না একবারে মোটামুটি ভাবে।
অবশ্যই অবশ্যই।
এইটার চাহিদা কেমন আছে বর্তমানে?
আছে মোটামুটি, এত কি এত না, মোটামুটি চাহিদা।
হুম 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 মানে বেচা কিনা যে পরিমাণ হওয়ার কথা ওই রকম হইতেছে না একবারে, অনেকটাই কম হইতেছে।
ওই বাজার কমাতে কম না, এরকম হচ্ছে না। না মানে দেখতে নিলে আপনার দশ ভাগের চার ভাগ আছে, ছয় ভাগ কেনা বেচা বন্ধ।
হুম চার ভাগ আছে। হুম হুম এলসির যে পরিমাণ আমদানি এখন আছে বর্তমানে এরকম থাকবে কি মনে হয়?
না, এমনকি এরকম সময়তে থাকে, সময়তে থাকে না।
হুম হুম আবার কমতেও পারে।
এটা তো ইন্ডিয়ার পর নির্ভর করতেছে, এই ইন্ডিয়ান পেঁয়াজের পর আমাদের বাংলাদেশের পেঁয়াজ নির্ভর করতেছে, বুঝলেন?
হুম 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 এই অবস্থা। আর এইটা বিক্রি করছেন কত আজকে?
এটা আজকে, কালকে বেশি একশো, আজকে বেশি পঁচানব্বই, পঁচানব্বই কালকে বেশি।
এটা আজকে বেচছেন পঁচানব্বই টাকা। এইটা কোন কোন জায়গায়?
এটা সাউদের পেঁয়াজ, হুম, অনেক ভালো পেঁয়াজ।
এটাও সাউদের, এটাও ভালো আছে, ঝরঝরা আছে, খুব পেঁয়াজ সাইজও বড় আছে,
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো পেঁয়াজ। এগুলো এগুলো ধরেন এক সপ্তাহ আগে বা পাঁচ দিন আগে এটা দাম ছিল একশো পাঁচ থেকে একশো ষাট টাকা।
ষাট টাকা এরকমের ছিল।
জি জি, আজকে বাজার পঁচানব্বই, এমনকি নব্বইও বেচতে বেচা লাগতে পারে, লাগতে পারে।
আজকের বাজারে দাম অনেকটা কম, নব্বই বিক্রি করতেছেন। আচ্ছা এরকমের।
<laughs>
আচ্ছা, তো ব্যাপক পরিমাণে পেঁয়াজ আছে, বিক্রি না হইলে তো কালকে আবার পেঁয়াজ আসবে।
না, আসবে তো অবশ্যই, কম বেশি তো আসবেই,
হুম হুম টুকটাকি বিকেলও বিক্রি হইবে।
আর টুকটাক হবে, বেশি না।
হুম
এত টার্গেট বোঝা যাচ্ছে না এখন আর কি।
হুম হুম কি হয় বলা যাচ্ছে না আসলে।
না না, কাস্টমারের যদি আগ্রহ থাকতো তাহলে ওরা যদি বেচতে পারতো তাহলে আমার তো মাল নিত।
হ্যাঁ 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 হ্যাঁ
ওরা বেচতে পারছে না বিধায়ী বাজার কমতে বেচতে পারছে না বিধায়ী আমাদের কেনা বেচাটাও করতে
হুম হুম না, তারাও মানে খুচরা যারা বিক্রি করে এরাও ভাবতেছে এখন আজকে কিনতেছি নব্বই টাকা, কালকে আবার পঁচাশি টাকা হইতে পারে, তাদেরও তো আবার ওই অনুযায়ী বিক্রি করতে হয়।
নব্বই টাকা, কালকে মানে আশি টাকা হতে পারে, এইরকম টার্গেট করে করে আছে বিক্রি করতে হয়। অবশ্যই অবশ্যই, ঠিক আছে,
হুম হুম এই কারণেই। তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ওকে ওকে, আসসালামু আলাইকুম।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক দেখলেন আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে এলসি পেঁয়াজ, দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। আজকের বাজারে দর্শক দেশি পেঁয়াজ বিক্রি হইতেছে একশো পাঁচ থেকে একশো দশ টাকা আজকে। এরপরে যেটা আছে এলসি পেঁয়াজ নব্বই থেকে পঁচানব্বই টাকা আজকের বাজারে, নব্বই থেকে পঁচানব্বই টাকা এলসি পেঁয়াজ। আজকের বাজারে আমদানি প্রচুর পরিমাণে বেশি পেঁয়াজের, কিন্তু ওই অনুযায়ী কাস্টমার কিন্তু নেই বললেই চলে। বেচা কিনা খুবই কম হইতেছে আড়তগুলোতে আজকে। দাম কিছু কমার কারণে পাইকাররা ভাবতেছে হয়তো যে আরো কমবে দাম, এজন্যই কিন্তু বিক্রি কম হইতেছে। তো আজকের বাজারে এলসি পেঁয়াজ বিক্রি হইতেছে এগুলো নব্বই থেকে পঁচানব্বই টাকা আজকে। এখানে আছে কোয়া রসুন একশো ষাট থেকে সত্তর টাকা এগুলো আজকের বাজারে।
এরপরে মিশরের যে পেঁয়াজটা, এগুলো আছে পঁচাত্তর থেকে আশি টাকা মিশরের পেঁয়াজ, এগুলো পঁচাত্তর থেকে আশি টাকা মিশরীয় পেঁয়াজ আজকের বাজারে। এইটার দাম পাঁচ সাত টাকা বেশি আগের চেয়ে। এরপর এখানে আছে এলসি পেঁয়াজ, এগুলো নব্বই পঁচানব্বই টাকা এগুলো। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন দেখতেছেন দর্শক, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।